আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ইতিমধ্যে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি সার্কুলার তারা প্রকাশ করে দিয়েছিল। তারা ইতিমধ্যে অনেক নাটক করতেছিল, তারা গুচ্ছের মধ্যে থাকবে কি থাকবে না, থাকবে কি থাকবে না। অবশেষে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু তাদের পূর্ণাঙ্গ যে ভর্তি পরীক্ষার সার্কুলার সেটা কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে। তো তোমরা দেখো, কুমিল্লা বিশ্ববিদ্যালয় যে প্রাথমিক আবেদনের যে যোগ্যতা দিয়েছে, এসএসসি 2020, 21, 22 হলেই তারা আবেদন করতে পারবে এবং এইচএসসি 2023 এবং 24 এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইম আছে। তো কুমিল্লা তোমরা যারা সেকেন্ড টাইম আসো, তারা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবে তাদের টেনশনের কোনো কারণ নেই। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইমে কিন্তু কোনো মার্ক কাটা যাবে না এবং এইচএসসি তোমার 23 এবং 24 এবং এসএসসি 2020, 21 এবং 22 হলে তোমরা কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় অনলাইনে যারা আবেদন করবে www.cou.ac.bd এই ফরম্যাটে গিয়ে কিন্তু তোমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যে তিনটি ইউনিট রয়েছে প্রতিটি ইউনিট আবেদনের ফি কিন্তু তোমার 1100 টাকা এবং প্রাথমিক আবেদন কিন্তু শুরু হবে 2রা ফেব্রুয়ারি থেকে বা তোমার হচ্ছে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। এই তোমার যে 20 দিন রয়েছে সেই 20 দিন কিন্তু তোমার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যে প্রাথমিক আবেদনটি, সেই প্রাথমিক আবেদনটি চলবে। তাহলে প্রাথমিক আবেদনের সময়সীমা কিন্তু তোমাদের মনে রাখতে হবে 2রা ফেব্রুয়ারি থেকে তোমার হচ্ছে 22শে ফেব্রুয়ারি। এবং তোমার যে চূড়ান্ত পরীক্ষা তারিখও কিন্তু ইতিমধ্যে তারা প্রকাশ করে দিয়েছে। প্রথমে সি ইউনিট বা ব্যবসা শিক্ষা যে শাখা রয়েছে সেখানে কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে। সেই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 19শে এপ্রিল মাসের 19 তারিখে সেই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং এ ইউনিট পরীক্ষাটি বিজ্ঞান বিভাগের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2রা মে এবং সর্বশেষ কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে মানবিক বিভাগের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 3ই মে। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয় সব বাধা পেরিয়ে কিন্তু তারা তাদের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে। তো সর্বশেষ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে কিন্তু বি ইউনিটের 2রা মে, এ ইউনিটের হচ্ছে 2ই মে এবং সি ইউনিটের কিন্তু 19শে এপ্রিল। তো পরীক্ষার তারিখগুলো তোমরা হচ্ছে মনে রেখো। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে তোমার আবেদন করতে হলে প্রত্যেকটা ইউনিটে কিন্তু জিপিএ যোগ্যতা আলাদা আলাদা রয়েছে। তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী কুমিল্লা বিশ্ববিদ্যালয় এ ইউনিটে পরীক্ষা দিবে, এ ইউনিটে কিন্তু শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে। এ ইউনিটে আবেদন করার জন্য তোমার সর্বনিম্ন জিপিএ এসএসসি এবং এইচএসসি তোমার সর্বনিম্ন জিপিএ 3.5 করে সর্বমোট যদি 8 হয় তাহলে কিন্তু তুমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাওয়ার পর কিছু শর্ত রয়েছে, সেই শর্তগুলো তোমার একটু দেখো। গণিত, সিএসসি এবং আইসিটি বিভাগে তুমি যদি পড়তে চাও কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে, তাহলে তোমাকে ভর্তি পরীক্ষায় অবশ্যই তোমাকে হচ্ছে গণিতের উত্তর করতে হবে। গণিত, সিএসসি এবং পদার্থবিজ্ঞান এবং পরিসংখ্যান বিভাগে তোমাকে পড়ার জন্য তোমার মাধ্যমিক পর্যায়ে বা এইচএসসি পর্যায়ে তোমাকে গণিতে জিপিএ কিন্তু তোমার 3 বা 3 থাকতে হবে। তাহলে প্রথম যেই শর্তটা রয়েছে গণিত, সিএসসি এবং আইসিটি বিভাগে পড়তে হলে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে তোমাকে হচ্ছে ভর্তি পরীক্ষায় গণিতের উত্তর করতে হবে। এবং 2 নম্বর যে শর্ত রয়েছে গণিত, সিএসসি, বিজ্ঞান এবং পরিসংখ্যান, পদার্থবিজ্ঞান এবং পরিসংখ্যান এই চারটা সাবজেক্টে পড়তে হলে তোমাকে হচ্ছে মাধ্যমিক পর্যায়ে গণিতে কিন্তু তোমার 3 থাকতে হবে। তাহলে তুমি হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এই চারটি সাবজেক্টে পড়তে পারবে। এবং ফার্মেসি বিভাগে পড়তে হলে তোমাকে হচ্ছে উচ্চ মাধ্যমিক পর্যায়ে রসায়ন এবং জীববিদ্যায় তোমাকে যে জিপিএ 3.5 থাকতে হবে এবং গণিতে কিন্তু জিপিএ তোমার হচ্ছে 2.50 থাকতে হবে। ফার্মেসি বিভাগে পড়তে হলে তোমার এইচএসসি তে রসায়ন এবং জীববিদ্যায় তোমার 3.5 থাকতে হবে এবং গণিতে তোমার হচ্ছে 2.50 থাকতে হবে। এবং রসায়ন বিভাগে তুমি যদি আলাদাভাবে পড়তে চাও তাহলে তোমাকে এইচএসসি পর্যায়ে বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে কিন্তু তোমাকে হচ্ছে রসায়নে জিপিএ 3.50 এবং গণিতে কিন্তু 2.50 থাকতে হবে। এই শর্তগুলো যদি তোমার থাকে তাহলে কিন্তু তুমি এ ইউনিটের এই সাবজেক্টগুলোতে পড়তে পারবে। তো তোমাকে হচ্ছে বি ইউনিটে রয়েছে, বি ইউনিটে তুমি যদি পড়তে চাও তো বি ইউনিটে পড়ার জন্য তোমার হচ্ছে বি ইউনিটে রয়েছে কলা, মানবিক এবং সামাজিক বিজ্ঞান অনুষদ। এখানে তোমার সর্বনিম্ন জিপিএ তোমার হচ্ছে বি, এখানে কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য জিপিএ কিন্তু তোমার হচ্ছে এসএসসি এবং এইচএসসি তোমার 3 দিন করে 7 লাগবে। বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য তোমার 6.5 লাগবে এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য 6 লাগবে। তো বি ইউনিটের জিপিএ তো বিজ্ঞানের জন্য দেখলাম যে 7, মানবিকের জন্য তোমার হচ্ছে 6 এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু 6.50 লাগবে। তো বি ইউনিটে পড়তে হলে যে শর্তগুলো রয়েছে, তোমাকে ইংরেজি বিভাগে পড়তে হলে এইচএসসি তোমাকে ইংরেজিতে এ গ্রেড থাকতে হবে, এ মাইনাস থাকতে হবে। তো ইংরেজিতে পড়তে হলে এইচএসসি তে বা উচ্চ মাধ্যমিক পর্যায়ে তোমার হচ্ছে, উচ্চ মাধ্যমিক পর্যায়ে তোমার হচ্ছে ইংরেজিতে এ মাইনাস থাকতে হবে। এবং অর্থনীতিতে যদি তুমি পড়তে চাও কুমিল্লা বিশ্ববিদ্যালয়, তাহলে তোমাকে হচ্ছে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বা এইচএসসি তে তোমার হচ্ছে অর্থনীতি, গণিত বা পরিসংখ্যান যে কোনো একটি বিষয় পড়তে হবে। আমরা যারা এইচএসসি তে পড়ি তাদের হচ্ছে যে সাবজেক্টগুলো থাকে অর্থনীতি, পৌরনীতি, ভূগোল, অনেকের কিন্তু পরিসংখ্যান থাকে বা অর্থনীতিতে অনেকে অর্থনীতি সাবজেক্টও থাকে না, কিন্তু তোমরা হচ্ছে অর্থনীতি পড়তেছো অনার্স পর্যায়ে, তাহলে এখানে বলতেছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে তুমি যদি অর্থনীতিতে পড়তেছো তাহলে কিন্তু তোমার হচ্ছে অনার্স পর্যায়ে, এই তোমার হচ্ছে এইচএসসি পর্যায়ে কিন্তু তোমার হচ্ছে অর্থনীতি, গণিত বা পরিসংখ্যান যে কোনো একটি বিষয়ে তুমি থাকতে হবে। এরপরে সি ইউনিটের যে বিষয়টা রয়েছে, সি ইউনিটের বিজনেস স্টাডিজ অনুষদ, তো সি ইউনিটের সর্বনিম্ন জিপিএ তোমার হচ্ছে 3.5, 3.5 বা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য তোমার হচ্ছে 7 লাগবে, মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য 6 লাগবে এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য 6.5 থাকলে কিন্তু তুমি হচ্ছে বাণিজ্য বিভাগে আবেদন করতে পারবে। মানবন্টনটা একটু দেখি, তো এখনো তারা পূর্ণাঙ্গ মানবন্টন কিন্তু দেয়নি। তো বিগত 3 থেকে 4 বছর বা 5 বছর আগে যে মানবন্টনটি ছিল সেই মানবন্টনটি, তো নতুন মানবন্টন আসলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো মানবন্টনটা এরকম ছিল যে এই ইউনিটে বা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য ইংরেজি থাকবে 15, বাংলা 15 বা 10, পদার্থ 25, রসায়ন 25, জীব এবং হচ্ছে গণিত থেকে যে কোনো একটি অ্যান্সার করতে হবে, 25টি প্রশ্নের উত্তর করতে হবে। এবং বি ইউনিটে যারা মানবিক বিভাগের শিক্ষার্থী রয়েছে তাদের জন্য ইংরেজি থাকবে হচ্ছে 25, বাংলা 25, সাধারণ জ্ঞান 10 থাকবে এবং বি ইউনিটে যেহেতু সবাই আবেদন করতে পারবে, তো কলা, সমাজ, সামাজিক বিজ্ঞান এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যারা রয়েছে বিজ্ঞান রিলেটেড সাবজেক্ট এবং ব্যবসা বিভাগের যারা শিক্ষার্থী রয়েছে ব্যবসা শিক্ষা রিলেটেড কিন্তু 40টি এমসিকিউ থাকবে। এই হলো মোট হচ্ছে 100টি এমসিকিউ। এবং এরপরে তো সি ইউনিটে যারা পরীক্ষা দেবে, সি ইউনিটের একটু মানবন্টনটা দেখার চেষ্টা করি। তো ইংরেজিতে থাকবে হচ্ছে 20, বাংলা থেকে থাকবে হচ্ছে 10, ব্যবসা সংগঠন এবং ব্যবস্থাপনা থাকবে হচ্ছে 25 এবং হিসাব বিজ্ঞান থেকে থাকবে হচ্ছে 25 এবং অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি এখান থেকে থাকবে হচ্ছে 20। এই মোট কিন্তু 100টি এমসিকিউ থাকবে সি ইউনিটের জন্য। তো সি ইউনিটে কিন্তু অবাণিজ্য বিভাগের শিক্ষার্থীরাও পরীক্ষা দেবে। তো সি ইউনিটে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য মানবন্টন ইংরেজি থাকবে হচ্ছে 20, বাংলা 10, সাধারণ জ্ঞান থাকবে হচ্ছে এখানে 10 এবং গণিত থেকে থাকবে হচ্ছে 60। এই মোট 100টি এমসিকিউ। এবং মানবিক বিভাগের শিক্ষার্থী যারা আছে ইউনিটে পরীক্ষা দেবে তাদের জন্য ইংরেজি 20, বাংলা 10, সাধারণ জ্ঞান 10 এবং অর্থনীতি এবং পরিসংখ্যান এখান থেকে থাকবে কিন্তু তোমার হচ্ছে 60টি এমসিকিউ, মোট 100টি এমসিকিউ। এলো সর্বশেষ যেই মানবন্টন ছিল সেই মানবন্টনটা। নতুন মানবন্টন যদি দেয় কুমিল্লা বিশ্ববিদ্যালয় দিবে দু একদিনের মধ্যে, অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো ভিডিওটি শেষ করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।